পাঠ ৫০, পিঁপড়ে আর ঘুঘু। এবার আমরা একটি গল্প পড়বো যেটি হবে পিঁপড়া এবং ঘুঘু সম্পর্কে। আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। এক পিঁপড়ের খুব পিপাসা পেল। সে এলো নদীর পাড়ে পানি খেতে। নদীতে ছিল ঢেউ, পিঁপড়ে পানিতে ভেসে গেল। গাছের ডালে ছিল একটি ঘুঘু। ভাবলো পিঁপড়েটাকে বাঁচায়। সে একটি পাতা ফেলে দিল পিঁপড়েটার সামনে। পিঁপড়ে সাঁতরে পাতার উপরে উঠল। ঘুঘু পাতাটা ঠোঁটে তুলে ডাঙায় এনে রাখল। পিঁপড়ে প্রাণ বেঁচে গেল। ঘুঘু হলো তার বন্ধু। অনেকদিন পর এক শিকার এলো নদীর পাড়ে। তার হাতে ছিল বন্দুক। সে গাছের ওপর ঘুঘুটাকে দেখল। শিকারি ঘুঘুর দিকে তীর তাক করলো। পিঁপড়েটা সব দেখছিল। অমনি সে শিকারের পায়ে কামড় দিল। শিকারির হাতে তীর নড়ে গেল। ঘুঘুটি ফুরুত করে উড়ে গেল, প্রাণে বেঁচে গেল। ছবির শব্দ দিয়ে বাক্য লিখে এবার আমরা ছবির শব্দ দিয়ে বাক্য লিখব। আমি লিখছি, তোমরা আমার সাথে লেখো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে পাতা রয়েছে, আমরা এখানে লিখব বাক্য। আমি বাক্যটি লিখছি, এখানে লিখব পাতা সবুজ রঙের হয়। এরপর একটি পিঁপড়ে রয়েছে, আমরা এখানে লিখব পিঁপড়া পিলপিল করে চলে। এরপর রয়েছে একটি ঘুঘু, আমরা এখানে লিখব ঘুঘু, ঘুঘুটি উড়ে গেল। আমরা এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছি সেগুলো দিয়ে বাক্য তৈরি করি এভাবে নিজেরা নিজেরা।